মসজিদ গামামা ইসলামিক ঐতিহাসিক একটি মসজিদ। মসজিদ গামামা চমৎকার প্রাচীন মসজিদ। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক ভালোবাসা। আমি মসজিদুল নববীর বাউন্ডারি ওয়াল 310 নম্বর গেট ধরে বের হয়ে যাচ্ছি আজকে আপনাদের মসজিদ গামামা মসজিদ দেখানোর জন্য। গেট থেকে বের হওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পাবেন ইসলামিক ঐতিহ্য চমৎকার প্রাচীন মসজিদ, মসজিদ গামামা। মসজিদটি 6টি গম্বুজ বিশিষ্ট। এখানে রয়েছে হাজার হাজার জালালি কবুতর, বিভিন্ন হাজিদেরকে যেন স্বাগতম জানাচ্ছে। মসজিদ গামামা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ ঘটনার সাথে সম্পৃক্ত। আল গামামা শব্দের অর্থ মেঘ এবং ধারণা করা হয় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করার সময় প্রচণ্ড সূর্যের তাপ ছিল, হঠাৎ একটি মেঘ এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছায়া দিয়েছে। মসজিদটি খুব সুন্দর। আরও সুন্দর করার জন্য মসজিদের দেয়ালে ইসলামিক শিল্পকর্ম ও খোদাই করা বিভিন্ন নকশা দেখা যায়। মসজিদটি ওসমানিয়া আমলে নির্মিত এবং মসজিদে ওসমানিয়া আমলের স্থাপত্য দেখা যায়। ভিতরের অংশে প্রস্থ জায়গা এবং দেয়ালে চমৎকার কারুকাজ রয়েছে। মসজিদের ভিতরের অংশ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। মসজিদুল গামামা শুধুমাত্র নামাজের স্থান নয়, ইসলামের প্রথম যুগের বিভিন্ন ঘটনার সাথে সম্পৃক্ত এই মসজিদ। মসজিদ গামামা অত্যন্ত প্রাচীন একটি মসজিদ, ইসলামের ঐতিহাসিক একটি মসজিদ। বলা হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র ঈদের নামাজই এখানে আদায় করতেন না, এবং সাপ্তাহিক জুমার নামাজও আদায় করতেন। মসজিদ আল গামামা একটি প্রাচীন মসজিদ, যেটা সাহাবীদের সময় থেকে সংরক্ষিত রয়েছে। এই মসজিদটির দেয়ালে চমৎকার কারুকাজ করা হয়েছে, আপনারা দেখতেছেন। বিসমিল্লাহ বলে আমি এখন ভিতরে প্রবেশ করতেছি। দেখেন কি চমৎকার এবং অসাধারণ, প্রত্যেকটি নকশা ডিজাইন যেমন ফুটে উঠেছে মসজিদের ভিতরে। দেখেন সেই শত শত বছরের আগের তৈরি করা মসজিদ কিন্তু এখনও সংরক্ষিত রয়েছে। সাহাবীদের আমলের এই মসজিদ, মসজিদ ঘামামা, চমৎকার এবং অসাধারণ মসজিদ। তাই শত শত হাজিরা কিন্তু এখানে এসে ভিড় করে এবং এখানে এই মসজিদ দেখে যায় এবং দুই রাকাত নামাজ পড়ে যায়, নফল নামাজ পড়ে যায়। তো আপনারা যারা মদিনায় আসবেন অবশ্যই মসজিদ ঘামামা আসবেন। মসজিদ গামামায় রয়েছে প্রচুর পরিমাণ জালালি কবুতর। বিভিন্ন সময় বিভিন্ন হাজিদের কিন্তু স্বাগতম জানাচ্ছে এই কবুতরগুলো। দেখেন কতটা চমৎকার এবং অসাধারণ দেখা যাচ্ছে মসজিদ ঘামামা। আপনারা যারা মদিনায় আসবেন, আপনারা 310 নম্বর গেট হয়ে সোজা চলে আসবেন মসজিদ ঘামামা। চোখের দেখা এক পলক হলেও দেখে যান মসজিদ ঘামামা। আপনারা যারা দীর্ঘক্ষণ যাবৎ আমার এই ভিডিওটি দেখতেছিলেন, আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই অবিরাম ভালোবাসা। আপনারা ইসলামিক ভিডিও পেতে, মদিনা রিলেটেড ভিডিও পেতে, মদিনার আশেপাশে মসজিদের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে যাবেন এবং আপনার পছন্দ হলে অবশ্যই শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।